মোহাম্মদ মাত্র তিনজন সঙ্গী সঙ্গে নিয়ে গোপনে কবর খুঁজতে বের হলেন। সারা রাত মশাল জ্বালিয়ে থিওডোসিয়ান দেয়ালের পাশে সাগরের তীরে তারা সেই জায়গাটা খুঁজলেন। 25শে মে 1453 ভোরবেলা তারা খুঁজে পেলেন আবু আইয়ুব আল আনসারী রাজিয়াল্লাহু আনহুর হারিয়ে যাওয়া কবর। কাফন খোলা হলো। হজরতের পবিত্র হাতে একটা ছোট কাগজ বাঁধা ছিল। সেখানে লেখা, তোমরা যদি কোনোদিন কনস্টান্টিনোপল জয় করতে পারো তাহলে শহরের একটু মাটি আমার হাতে দিও। কাঁদতে কাঁদতে তাঁবুতে ফিরে গেলেন মোহাম্মদ। তিনি যখন তাঁবু থেকে বের হলেন তাকে দেখে সবাই ভয় পেয়ে গেল। সেনাবাহিনীকে ডেকে সুলতান ঘোষণা করলেন, আমরা মুসলমান, আমরা এক আল্লাহর বান্দা, আখেরি নবী মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের সামনে আছে রোমান সম্রাটের বানানো বিশাল দেয়াল, যা গত 1000 বছরে কেউ ভাঙতে পারেনি। কিন্তু আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তার উম্মতের এক অসাধারণ সেনাবাহিনী এই দেয়ালকে গুঁড়িয়ে দিয়ে কনস্টান্টিনোপল জয় করবে। আমার মনে হয় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কথাই বলে গেছেন। আমি মোহাম্মদ বিন মুরাদ আমার পুরো জীবন এই কনস্টান্টিনোপল জয়ের জন্য কুরবানি দিতে রাজি আছি। হয় আমি কনস্টান্টিনোপল জয় করব, নয়তো কনস্টান্টিনোপলের সামনেই আমার মরণ হবে। নবীজির প্রিয় সাহাবী আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু তার কবরের জন্য আমাদের কাছে এই শহরের মাটি চেয়েছেন। আমরা কি তার কবরে কনস্টান্টিনোপলের মাটি এনে দিব না? সেনাবাহিনী গর্জে উঠল, সুলতান, আমরা জান দিয়ে হলেও মাটি এনে দেব। সুলতান আবার বললেন, এত বড় বাহিনী নিয়ে এসেও যদি কাল এই শহর জয় না হয়, যদি আমরাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া ওয়াদা পূরণ করতে না পারি, আমাদের জন্ম যেন মিথ্যে হয়। কাল আবার আক্রমণ হবে, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা পূরণ করব। কনস্টান্টিনোপল জয় করে আমরা তার সাহাবীর হাতে মাটি পৌঁছে দেব ইনশাআল্লাহ। সেনাবাহিনী গগন বিদারী আওয়াজে জবাব দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।